গত 28 তারিখ দুপুরের দিকে আমি গণস্বাস্থ্য কেন্দ্রে ওখানে গিয়েছিলাম আমার এক ছোটো ভাইয়ের সাথে। তো যাওয়ার পর ওখানে ছোট একটা বাগান আছে, তো ওখানে বসেছিলাম।
এমনটা একটা
থাকার পর দেখি মানে কিছুক্ষণ পর পর ওই পাতি সরালি হাঁসের সাউন্ড পাওয়া যায়। তো পরে আমি ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, তো আমাকে এক দারোয়ানে বলল যে এটার ভিতরে ঢোকা যাবে না, এখানে অনুমতি নেই। তো যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পর পরে স্যার আছে একজন স্যার, তো তার সাথে সাথে কথা বলি। পরে যখন শুনলো যে আমি ছোটো যাব, তো আমাকে বললো যে হ্যাঁ, আপনি যাইতে পারেন, সমস্যা নেই, ঢোকেন। তো যাওয়ার পর দেখি এখানে পাতি সরালি হাঁস কি পরিমাণ আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন।
প্রথমে যে ক্লাসটা দেয় ফ্রিতে পারে।
আমি হাঁসগুলো দেখে অবাক হয়ে গেছিলাম।
হুম।
তো জাহাঙ্গীরনগরেও এত হাঁস এখনো আসেনি অবশ্য, আগামীতে হয়তো সাম্প্রতিক হাসপাতালে যাওয়া হবে।